আসসালামু আলাইকুম। তোমরা একবার চিন্তা করো, তোমরা যেটা অর্জন করতে চাও সেটা থেকে তোমরা কেন পিছিয়ে আছো? আমি যেটা মনে করি সেটা হচ্ছে তোমাদের হাতে যেটা নেই, তোমাদের কন্ট্রোলে যেটা নেই, সেখানে তুমি এফোর্ট দিচ্ছ, সময় দিচ্ছ, মেধা শ্রম ব্যয় করতেছো। তো এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল বা সমস্যা। The Seven Habits of Highly Effective People এই বইটাতে সুন্দরভাবে এই বিষয়টা তুলে ধরা হয়েছে। Cercle of influence এবং circle of concern. Circle of influence কি সহজ কথায় বলি, এবং তার আগে আমি একটু বলে নেই, আজকের সেশনটা নেয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে এইচএসসি পঁচিশ ব্যাচের যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের অ্যাডমিশন পরীক্ষাগুলো এবার আমাদের থেকেও অনেক আগে হবে, অর্থাৎ তোমাদের হাতে সময় অনেক কম। তোমরা কোনো কিছু বুঝে ওঠার আগেই তোমাদের পরীক্ষাগুলো হয়ে যাবে। তো তোমাদেরকে খুব সতর্কতার সাথে তোমাদের সময়গুলোকে ম্যানেজ করতে হবে। তো সে কারণে আজকে আমি চিন্তা করলাম তোমাদের এই বিষয়টা নিয়ে অবগত করা উচিত। তো দেখো, যেটা বলছিলাম, Cercle of influence এবং circle of concern. Circle of influence হচ্ছে তোর দুটা বৃত্ত। Cercle of influence হচ্ছে ছোট বৃত্তটা, আর Cercle of concern হচ্ছে বড় বৃত্তটা। ইনফ্লুয়েন্স কি? ছোট বৃত্তটা, আর কনসার্ন কি? বড় বৃত্তটা। কনসার্ন কি? Cercle of concern বলতে কি বোঝাচ্ছে? দেশ। দেশের কি হবে, দেশের আগামী পাঁচ বছরে কি হবে, দেশের জিডিপি কি হবে, সো এগুলো আমরা চিন্তা করছি। দেশের অর্থনীতির কি হবে, দেশের বাজেটের কি হবে, দেশের উন্নয়ন কি হচ্ছে কি না, দেশের টাকা পাচার হচ্ছে, এইটা হচ্ছে, ওইটা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। রাজনীতি নিয়ে, হ্যাঁ রাজনীতি নিয়ে অনেক কথা হচ্ছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই দল ওই দল, এ এটা করতেছে, এ এটা করতেছে, হ্যাঁ তো এগুলো নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে। এরপরে তুমি দেখো সন্ত্রাস নিয়ে, ধর্ষণ হচ্ছে এখানে এখানে এখানে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, বিভিন্ন ধরনের নিউজ তোমরা শুনতেছ। তো বিষয়টা কি, আমরা যেটা ভুল করি, সবার কথা বাদ দিলাম, তোমাদের যাদের পরীক্ষার সামনে, তোমরা একবার চিন্তা করো, তোমরা যদি এই বিষয়গুলো নিয়ে চিন্তা করো, তোমাদের এই অবস্থানে দাঁড়িয়ে তোমরা যদি বিষয়গুলো চিন্তা করো, এখন দেশের কি হবে, রাজনীতির কি হবে, এবং পাঁচ বছর পরে কি হবে, সন্ত্রাসী কেন বাড়ছে, ধর্ষণ কেন হচ্ছে, এগুলো নিয়ে যদি তোমরা এই অবস্থানে বসে চিন্তা করো, কোনো লাভ আছে দেশের? দেশের কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। কি হচ্ছে? তোমার সময় ব্যয় হচ্ছে, তোমার মেধা ব্যয় হচ্ছে, তুমি এফোর্ট দিচ্ছ ভুল জায়গায়। এখন তো সময়টা ইম্পর্টেন্ট, তাই না? তো আমরা যখন কনসার্ন নিয়ে বেশি চিন্তা করি, তখন ইনফ্লুয়েন্সটা ছোট হয়, সার্কেল অফ ইনফ্লুয়েন্সটা ছোট হয়। ইনফ্লুয়েন্সে কি আছে?
একটা সুন্দর প্ল্যান করে তুমি যদি ঢাবিতে পড়তে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন কীভাবে নিবে, তুমি যদি বুয়েটে পড়তে চাও সেখানে কীভাবে প্রিপারেশন নিবে, তুমি যদি মেডিকেলে পড়তে চাও সেটার প্রিপারেশন কীভাবে নিবে, এই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে সবসময় মাথায় ঘোরা লাগবে। তোমার বাংলায় সমস্যা, বাংলাটায় কোন টপিকের সমস্যা, ব্যাকরণের সমস্যা, ইংলিশের সমস্যা, ইংলিশের গ্রামারের সমস্যা, নাকি লিটারেচারের সমস্যা, নাকি মেমোরাইজিং পার্টের সমস্যা, এই বিষয়গুলো নিয়ে তোমাদের মাথায় ঘোরা লাগবে। এগুলো নিয়ে তোমাদেরকে অলওয়েজ কিউএন এর মধ্যে থাকা লাগবে, অর্থাৎ কোশ্চেন অ্যান্সারের মধ্যে থাকা লাগবে, সলভের মধ্যে থাকা লাগবে, রিভিশনের মধ্যে থাকা লাগবে। তোমাদের হাতে এইটা আছে। তোমাদের হাতে কি আছে? মেন্টাল হেলথ আছে। তোমার হাতে কি আছে? হেলথ আছে। তোমাদের হাতে কি আছে? নিজের সময়টা তুমি কীভাবে কন্ট্রোল করতে পারো এটা আছে। তা না করে তোমরা কি করতেছো? সন্ত্রাসের কি সন্ত্রাসী হচ্ছে, দেশের রাজনীতি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, কোন দল চাঁদাবাজি করতেছে বেশি, কোন দল উন্নয়ন করতেছে, এগুলো নিয়ে চিন্তা করা। তুমি কি আদৌ এটার উপর কোন প্রভাব ফেলতে পারবা? পারবা না। জাস্ট তুমি চিন্তা করবা, ভুলে যাবা, শেষ, তোমার সময়টা নষ্ট হচ্ছে। তো সে কারণে মূলত আজকে ভিডিওটা বানানো, যাতে তোমরা এই বিষয়টা মানে চিন্তা করতে পারো যে আসলে তোমরা ভুল পথে আছো। তোমাদের হাতে যেটা আছে সেটার উপর ফোকাস করো, কনসার্নটা তোমাদের ইনফ্লুয়েন্সে চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পারলে আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার মনে প্রশান্তি আসে। টাটা।